এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কলতান দাশগুপ্তের কাছে যাব। দু হাজার দশ সাল, আরে প্লিজ
আরে কলতান আমার নাম, কলতান আমার নাম,
মমতা
প্লিজ
এই এই ঘরে
বন্দ্যোপাধ্যায়
প্লিজ প্লিজ
তৃণমূল বিজেপি গন্ডগোল করে দিল।
এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন
আরে
প্লিজ, এটা
হয়নি,
আমাকে কথা বলতে দিতে হবে।
এই এই
উনি
এই ঘরে
জায়গায় প্রত্যেকে বললে
পরিবর্তন করবেন
এই ঘরে
কেউ শুনতে পাবেন না।
বলে।
করে বাইনারি এসে
প্লিজ শঙ্কু, শঙ্কু বলতে দাও। আমি কলতান দাশগুপ্তের কাছে আসবো। আমি বলছি শুধুমাত্র দু হাজার দশ সালে উল্টোডাঙ্গার অগ্নিকাণ্ডে সিপিএম কে নিশানা করেছেন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়, সেইটা নয়, শুভেন্দু অধিকারী পর্যন্ত আজকে বলছেন দু হাজার সাত সালে এই একই চেষ্টা সিপিএম করেছিল এবং যেটা তখন তৎকালীন বিরোধী নেতা রুখেছিলেন। তার মানে শুভেন্দু অধিকারীর অভিযোগ অনুযায়ী আজকের শাসক যে চেষ্টা করছে দু হাজার সাত বা দু হাজার দশ সালে তৎকালীন শাসক সিপিএম সেই একই চেষ্টা করেছে।
শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকার সময় যে যে দুর্নীতি দেখেও মুখ বুজেছিলেন, আজকের শাসক একই দুর্নীতি দেখে মুখ বুজে আছে। সেই সব নিয়ে খুব বাড়তি কথা বলার প্রয়োজন নেই। কথা বলার প্রয়োজন হচ্ছে এতদিনের পুরনো একটা মার্কেট পুরসভা অধিগ্রহণ করেছে, মেয়র ওই এলাকার বাসিন্দা, তারপরেও ওই রাত্রিবেলার ফাঁকা রাস্তা কালীঘাট ওই ফায়ার ব্রিগেড আর হাইড্রোড ফায়ার ব্রিগেড থেকে ওইখানে যেতে দু ঘন্টার বেশি সময় লেগে গেল কেন? এইটা প্রশ্ন। এর অতীতে চিড়িয়াখানা হোক, আলিপুর জেল হোক, ট্রামের জমি হোক, কি না বিক্রি হয়ে গেছে। বেঙ্গল কেমিক্যাল যেটা পশ্চিমবাংলার গর্ব, তার পানিহাটির জমিও প্রমোটারদের হাতে চলে গিয়েছে, সেটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই যাবতীয় জমি ঘুরপথে বেসরকারি মালিকের হাতে, প্রমোটারের হাতে, কোনোটা শপিং মল, কোনোটা হাই রাইজ বিল্ডিং হওয়ার জন্যে এই গরিব মানুষ বারবার মারা পড়ছেন। এবং এটা টার্গেটটা স্পষ্ট, বলেছেন এক লাখ টাকা দিয়ে দেবো, অন্য জায়গায় চলে যেতে হবে। একটা পরিবার পরিজন নিয়ে এতদিনকার ব্যবসা এক লাখ টাকায় কি হবে, এইটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেব করছেন না। নিশ্চিতভাবে এটা সন্দেহ বারংবার ঘনীভূত হয় যে অতীতেও এই ধরনের ঘটনায়, ওইখানে কিছুদিন আগে যে বাড়িটা ভেঙে পড়লো সেই ঘটনার তদন্ত কি হলো আমরা কেউ জানতে পারি না। তার অতীতের যে
না না, আমার আমার প্রশ্নটা
না না, আমি বলি দু
ঘটনাগুলো ছিল
একই থাকবে, সেটা হচ্ছে
ঘন্টা বলছে তো দু
কোনোটার তদন্ত আজ
তৎকালীন
ঘন্টা লাগেনি।
অবধি হয়নি।
সিপিএম বারে বার্তা টাইম অ্যান্ড এগেন দলের শীর্ষ নেতৃত্বের তরফে বারে বারে দেওয়া হচ্ছে, বীরভূমের রাজনীতির কথা বলতে গেলে স্পেসিফিক্যালি, কিন্তু বাস্তবে এই ছবি কি বার্তা বহন করছে? আমি বলছি পুলিশকে কি যে যেভাবে হুমকি দেওয়া হয়েছিল সেটাও কি আদরের নামান্তর? সমীর চট্টোপাধ্যায় যে আদর করার কথা বলছিলেন।
তৃণমূলের গোষ্ঠী কোন্দল এবং তারপরে ওই ওপর থেকে শান্তির বাণী আসার এই গল্পটা অনেকটা ইন্দ্রনাথ শ্রীকান্তর গল্পের মতো। সরকি লাও, বন্দুক লাও, লাও তো বটে, কিন্তু আনে কি? ফলে ঐক্য করতে হবে, একে নিয়ে চলতে হবে, ওকে নিয়ে চলতে হবে, এগুলো করবে কি? বাঘ হোক বা সিংহ হোক, তাদের পশ্চিমবাংলা এখন যে জঙ্গলে পরিণত হয়েছে তাতে লড়াই হচ্ছে ওই কাঠ। আপনি যদি ছাগলটাকে কাটমানি হিসেবে দেখেন তাহলে বাঘ সিংহের লড়াইটা হচ্ছে ওই কাটমানিটা খাবে কে তার জন্যে। কাকে ছাগল বলছেন কাকে বাঘ বলছেন জানি না।
না, মানুষ শূন্য রেখেছে কেন? মানুষ বামদেরকে শূন্য করে রেখেছে কেন?
কলকাতায় যে তৃণমূলের কাউন্সিলর গুলি খাচ্ছিলেন তিনি কি আমি বলতে পারবো না।
একটা বিধায়ক নেই, একটা এমপি নেই, কেন? মানুষ তো, তোমরা তো একটা রাজনৈতিক দল, ফসিল হয়ে গেলে কেন?
মালদার যে তৃণমূলের নেতা তৃণমূলের হাতে মারা গেলেন তিনি সিংহ না ছাগল আমি জানি না, কিন্তু এ পশ্চিমবাংলায় তৃণমূল যদি তৃণমূলের হাতে নিরাপদ না থাকে, তৃণমূলকে যদি তৃণমূলের হাত থেকে বাঁচতে গিয়ে দম বন্ধ হয়ে গিয়ে অন্য জায়গায় দৌড়াতে হয়, তাহলে এই পশ্চিমবাংলায় শুধু ভিডিও কেন, মানুষ কোথায় দাঁড়াবেন?
তোমরা তো মানুষকে বোঝাচ্ছ যে তোমরা খুব চৌত্রিশ বছরে ভালো কাজ করেছো, তাও মানুষ সরিয়ে দিয়েছে। তৃণমূলের কাছে মানুষ নিরাপদ। তোমরা কুৎসা অপপ্রচার করার পরেও প্রতিটা ইলেকশনে দেখো মাথায় আশীর্বাদ করছে তৃণমূলকে, মানুষই তো ভোট দিয়ে দিচ্ছে,
কসবায় কাউন্সিলর গুলি খেলেন কেন?
সবিতা এমনি সবুজ পরে
না অস্বীকার করছি না।
উনি কি ছাগল না সিংহ?
আছেন,
বেশ বেশ বেশ, আমরা এবারে এবারে চতুষ্পদ থেকে দ্বিপদের আলোচনায় আসি। আমরা একটু সভ্যতার মাপকাঠিতে আরেকটু উন্নত হই। তৃণমূল সেটিং, Kalatan Dasgupta. হ্যাঁ
বিজেপি তৃণমূলের সেটিং নতুন ব্যাপার না তো।
প্লিজ কলতান।
আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী এসছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, পিছন থেকে শুভেন্দু অধিকারী হাততালি দিচ্ছেন। এখানেই তো বোঝা গেল সেটিং। যে পনেরো সালে বিজেপির সভা থেকে ভাগ মদন ভাগ বলা হলো, বিরোধী দলনেতা দু হাজার তেইশের ডিসেম্বরে ঘোষণা করলেন তিনটে তারিখ তিনজন নেতা জেলে যাবে, সেই নেতারা দিল্লিতে
আরে তোমাদের কেউ গ্রেপ্তার হয় না কেন বলো তো? হ্যাঁ, তৃণমূল ক্ষমতায় আসবার পর
বেশ,
নৈশভোজ করছেন।
তোমাদের কেউ
কিন্তু মূল প্রশ্ন হচ্ছে
আর উনি এখানে।